সর্বপ্রথম অবতীর্ণকৃত সূরা, তার নাম সূরায়ে আলাক। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। এটা হচ্ছে প্রথম অবতীর্ণ হওয়া সূরা। এইবার আপনাকে বলছি, এক, এটা সূরাটি প্রথম অবতীর্ণ হয়েছে। আর কোরআন মাজিদ শুরু করার সময় আনা হয়েছে কোন সূরা? ফাতিহা। পবিত্র আল কোরআনে আরেকটি ছোট্ট সূরা আছে, তিনটি আয়াত দ্বারা গঠিত। এই সূরাটি যদি কেউ তিনবার যদি তেলাওয়াত করে, তিনবার পরিপূর্ণ কোরআন মাজিদ তেলাওয়াত করলে যত নেকি হয় তত নেকি পাওয়া যায়। কোন সূরা? ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সূরা ফাতিহার ব্যাপারে কিন্তু এত মর্যাদা বলা হয়নি। এক। দুই, সর্বপ্রথম কোরআন মাজিদের এই সূরা অবতীর্ণ হয়নি, অথচ কোরআন মাজিদ খুললেই ফাতিহা দিয়ে আপনাকে শুরু করা লাগবে, লাগবে না? আচ্ছা, এটা কেন? কোনোদিন ভেবেছেন যে এটা কেন? আসলে আপনার টাইম কম, ওই জন্য আমি ভেবে এসে আপনাকে বলে দিয়ে যাচ্ছি। এক, সূরা ইখলাসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুধু নিজের পরিচয় ঘটিয়েছেন, আর কিছু বলেননি। দুই, সূরা আলাক পাঁচটি আয়াত যেটা অবতীর্ণ করা হয়েছে, ওখানে পড়তে বলা হয়েছে, এমন পড়া পড়তে বলেছে যে পড়লে স্রষ্টাকে আবিষ্কার করা সম্ভব। দুই, শেষ। সূরা ফাতিহাকে আনা হলো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যত কথা আলোচনা করতে চেয়েছেন বা যত আলোচনা করেছেন, তার মূল কথাগুলি ফাতিহার ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। মূল কথা। নাম্বার চার, এই সূরার অনেকগুলি নাম আছে, অনেকগুলি। একটি নাম হচ্ছে উম্মুল কিতাব, অর্থাৎ কেতাবের মা, উম্মুল কোরআন বা কোরআনের মা। আরবিতে উম্মুন মানে মা, তাই তো? হ্যাঁ। তার মানে কি ঘটনা এরকম যে পবিত্র আল কোরআন সূরা ফাতিহার পেটের ভিতরে আছে? ব্যাপারটা কি এরকম? আসলে উম শব্দের অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু।
ওই জন্য কাবাকে বলা হয় উম্মুল কোরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। উম শব্দের অর্থ সেন্টার বা কেন্দ্রবিন্দু। আমি মমতাজুল ইসলাম, আমার একটা বেটা, আমার বেটার বিয়ে দিয়েছি, তারও একটা বেটা। এবার আপনি এই দিক থেকে ফেরত এসে দেখুন যে আমার ফ্যামিলির সেন্টার কে? কে? আমার মা। কে? আমার মা। ওর পেট থেকে আমি হয়েছি, তারপর আমার ঔরসে আর একটা ছেলে হয়েছে, তার ঔরসে আর একটা হয়েছে। তাহলে ব্যাকে যদি আসেন, মূল কে? মা। ওই জন্য মাকে বলা হয় কেন্দ্রবিন্দু। সংসারের কেন্দ্রবিন্দুকে মা। কাবাকে কি বলা হয়? উম্মুল কোরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। সারা পৃথিবীতে যত মুসলিম আছে হজের টাইমে কোথায় যায়? কাবাতে যায়, তাই না? এই জন্য উম্মুল কোরা। এর আর একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী সূরা। এই সূরা পড়ে যদি কাউকে ফুঁক দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ অসুস্থ রোগী ভালো হয়ে যাবে, ইনশাআল্লাহ যাবে। তবে হ্যাঁ, রুগীকেও তেমন ইমানওয়ালা হতে হবে আর ডাক্তারকেও ইমানওয়ালা হতে হবে। সাহাবায়ে কেরামগণ সাপে কাটা রুগীকে সূরা ফাতিহা বলে ফুঁক দিয়ে বিষাক্ত সাপের বিষ নামিয়ে দিয়েছে। এটা হাদিস আছে না নেই? আছে, আছে। এখন মাদ্রাসা মসজিদের কোন মৌলভী সাহেব ফুঁক দিত? আমি মমতাজুল ইসলাম দিই তো একবার একটা সাপে কাটা রুগীকে, ও রোগীর পায়ে যদি সাপে কামড়ায় তো ওর বিষ মাথায় উঠে ছটফট করে মারা যাবে, ভালো হওয়া তো দূরের কথা। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে সূরা ফাতিহা পাল্টে গেছে না সেটাই আছে? কথা বলুন, সেটাই আছে। তাহলে এখন কেন কাজ হচ্ছে না? আসলে এখন সেই মানুষগুলো আর নেই, সেই মানুষগুলো আর নেই। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলছি। আচ্ছা, আজ থেকে তিরিশ বছর আগে এই আপনাদের মালদা, এটা চাঁচল থানা, চাঁচল, এই চাঁচল থানা থেকে কলকাতা যাবার যে ব্যবস্থা ছিল আজ থেকে তিরিশ বছর আগে, আচ্ছা বলুন তো তার থেকে ব্যবস্থা উন্নতি হয়েছে না আরো বেকার হয়ে গেছে? কোনটা উন্নতি হয়েছে? আজ থেকে তিরিশ বছর পিছনে আপনাদের চাঁচল থানাতে যতটা মসজিদ মাদ্রাসা ছিল তার থেকে বেড়েছে না কমেছে? বেড়েছে। আজ থেকে তিরিশ বছর পিছনে আরো যান, এলাকার শিক্ষার যে ব্যবস্থা আগের তুলনায় বেড়েছে না কমেছে? কমেছে, বেড়েছে, তাই না? বেড়েছে। এবার আপনাকে জিজ্ঞেস করি, আগে আপনাদের এলাকায় যত ইমানদার লোককে খুঁজে পাওয়া যেত তার সংখ্যা বেড়েছে না কমেছে? কমেছে।
সব কিছু ডেভেলপ হয়েছে, হয়নি? হয়েছে। ফজরের নামাজ পড়ে যখন রাস্তা দিয়ে বাড়ি আসতাম, তখন দেখতাম মা চাচিরা বসে বসে বাড়িতে কোরআন তেলাওয়াত করত, তাই না? করত। আর এখন ফজরের নামাজ পড়ে বাড়ি আসবেন রাস্তা দিয়ে, তো একজনের ঘর থেকে আওয়াজ আসবে, পরাণ যায় জ্বলিয়ারে। আগে কোরআন তেলাওয়াত আসতো। কথা বাস্তব বলছি না অবাস্তব? একদম বাস্তব। তার মানে বোঝা যাচ্ছে সেই মানুষগুলো আজ আর নেই, আজ আর নেই। ফাতেহা আছে, সে মানুষগুলো নেই। এর নাম শিফা। এই শব্দটা, এই নামটাকে অনেক জিলাপিখোর হুজুর অপব্যাখ্যা করে দিয়েছে। কি অপব্যাখ্যা? বলছে ফাতেহার নাম শিফা, তোমার ছেলে পাতলা পায়খানা হচ্ছে, রাত্রে উঠে ভয় করে, এরকম মাঝে সাঝে চমকে ওঠে, এক কাজ করো তাবিজ দিয়ে দাও। নে ফাতেহাটা লিখে তাবিজের ভিতরে ঢুকিয়ে দুশো টাকা ঝেড়ে নিয়েছে। এরকম লোক আছে না নেই? এটা হারাম, চলবে না। আপেল, আপেল, এই আপেলটা খেলে শরীরে পুষ্টি যোগায়, তাই তো? আচ্ছা, কেউ যদি আপেলটা গলায় বেঁধে ঘোরে, কথা বলুন, কাজ হবে? হবে না। আমার জ্বর হয়েছে, তা ডাক্তারবাবু বলছে যে প্যারাসিটামল খাও, তা এক পাতা প্যারাসিটামল এনে আমি গলায় বেঁধে ঘুরছি, জ্বর যাবে? যাবে না, খেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতেহার নাম শিফা, এটা পড়ে অসুস্থকে ঝাড়ফুঁক করো, নিশ্চয়ই সুস্থতা পাবে সে ইনশাল্লাহ। এটা বেঁধে গলায় ঝোলার জন্যে নয়। এর অনেক নাম আছে, তার মধ্যে আর একটা নাম হচ্ছে সাবে মাসানি, অর্থাৎ সাতটি আয়াত বিশিষ্ট একটি সূরা। কটি আয়াত? সাতটি। এক। এবার একটা চমৎকার কথা বলি। আমি মমতাজুল ইসলাম নামাজ পড়ানির ইমামতি করছি, আল্লাহু আকবার, সূরা ফাতিহা বলা হয়ে গেল, তারপরে আমি তেলাওয়াত করছি কি, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, সূরা বাকারার একটা আয়াত মাঝখান থেকে ধরলাম। আচ্ছা বলুন তো, এটা জায়েজ না না জায়েজ? আমি কোন সূরাত যদি মাঝখান থেকে তেলাওয়াত করি নামাজে, এটা জায়েজ না না জায়েজ? জায়েজ, ইয়েস, জায়েজ, জায়েজ। কিন্তু কেউ যদি এরকম করে, আল্লাহু আকবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নামাজ হবে? হবে না। একটি মাত্র সূরা আছে যে সূরাটি সাতটি আয়াত পড়তেই হবে বাধ্যতামূলক।
নবীজি কি বলছেন? নবীজি বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া একটা নামাজের অবস্থা কেমন? ছাগল তার বাচ্চা জন্ম দেয়, পেটে বাচ্চা থাকে ছয় মাস, বাচ্চাটা যদি কোনো রোগে আক্রান্ত হয়ে তিন মাসে যদি মায়ের পেট থেকে পৃথিবীতে আসে, তাকে বাঁচানো যাবে কি যাবে না? যাবে? যাবে না। অসম্পূর্ণ বাচ্চা, এখনো সম্পূর্ণ হয়নি। নবীজি বলছেন যে সূরা ফাতিহা তেলাওয়াত করলো না তার নামাজ এই রকম অসম্পূর্ণ, পড়তেই হবে। জানাজা পড়ুন, বেতের পড়ুন, সুন্নত পড়ুন, নফল পড়ুন, ফরজ পড়ুন, ঈদের পড়ুন, যাই পড়ুন, ফাতিহা লাগবেই, তাছাড়া নামাজ বাতিল, চলবে না। এইবার আপনাকে আরো একটা কথা বলে দিই, সেটা কি? পবিত্র আল কোরআনের একটা মারাত্মক বৈশিষ্ট্যর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সূরা ফাতিহা। এখন আমি আলোচনা শুরু করিনি, জায়গা রেডি করছি, এবার করবো আস্তে আস্তে, একটা একটা করে সূরার আয়াত বলবো। কি? এই দেখুন, আপনাকে যদি প্রতিদিন একটা গান যদি শোনানো হয়, প্রত্যেক দিন একই গান যদি বলা হয়, আচ্ছা বলুন তো ভালো লাগে? কিছুদিন আগে দেখেছেন আপনারা, ওই রানাঘাটের রানু বলে একজন মহিলা গান গেয়েছিলেন, দেখেছেন না? তেরি মেরি নাকি একটা গান, সোশ্যাল মিডিয়াতে ঢোকা যাচ্ছিল না। তারপরে এলো কোথা থেকে বাদামওয়ালা, বাদামের ঠেলাতে মোবাইল আর চালানোই মুশকিল ছিল। বাদাম আর বাদাম, কাঁচা বাদাম, পাকা বাদাম, ডাসা বাদাম, বাদামের ঠেলায় মাথা খারাপ, তাই না? সে বাদাম কার চোখে দেখা যাচ্ছে? কোথায় চলে গেছে তা ঠিক নাই। তার মানে কি বোঝা যাচ্ছে যে মানুষের তৈরি করা কোনো জিনিস, কোনো আবৃত্তি, কোনো কবিতা, কোনো নাটক, কোনো গদ্য, কোনো পদ্য, কোনো উপন্যাস, কোনো কথা একাধিকবার মানুষ শুনতে ভালোবাসে না। একটি মাত্র পৃথিবীতে কিতাব আছে যার নাম আল কোরআন। একাধিকবার তেলাওয়াত করলে এক একজনার কণ্ঠে এক এক রকমের তেলাওয়াত। আল্লাহু আকবার, কখনো কেউ বিরক্ত হয় না। আপনি দশ বছর বয়সে চাচার হাত ধরে মসজিদে যেতেন, তখন ইমাম সাহেব মাগরিবের প্রথম রেখাতে বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি ভাবছেন মনে হয় আমাদের ইমাম সাহেব আর কিছু জানে না, চল মালদা টাউনে চল। মালদা টাউনে গেলেন, নামাজ শুরু করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বলছে মালদা তো এই মনে হয় মালদা জেলা খারাপ, হ্যাঁ, দিল্লি চল, জামে মসজিদ থেকে ঘুরে আসি। জামে মসজিদে এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলছি, এই তো তার মানে ভারতবর্ষটাই খারাপ, এরা এখানকার লোক আর ফাতিহা ছাড়া কিছু জানে না। চল পাঁচ লাখ টাকা খরচা করে মক্কায় চল, কাবায় গিয়ে নামাজ পড়ছে, একই সিস্টেম, তাই না? আপনার ষাট বছর ধরে এটা শুনে আসছেন, আপনার ইমাম সাহেব প্রথম রেখাতে বলছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কোনদিন কোন মানুষ বিরক্ত বোধ হয়ে এটা বলেছে যে ফাতিহাটা বাদ দিয়ে কুলুহ দিয়ে শুরু করো? আর যদি কোন ইমাম করে দেয় চাকরি, রিটার্ন টিকিট কেটে তবে ঢুকতে হবে তাকে, থাকবে না। এটা অলৌকিক একটা মারাত্মক মুজিজা, এর নাম ফাতিহা। চলুন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, প্রত্যেক মানুষ প্রত্যেকে রেখাতে সূরা ফাতিহা পড়া লাগবে কি লাগবে না? লাগবে। কোরআনের সর্বপ্রথমে এই সূরাটিকে নিয়ে আসা হয়েছে। এক, দুই, টোটাল কোরআন মাজিদে যা কিছু বলা হয়েছে তার মূল কথা ফাতিহার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবার একটা একটা করে আয়াত বলা যাক, হয়তো দুটো আয়াত হবে, এরকম আমার একটা স্কিম আছে যে দুটো তিনটে আয়াত হয়তো হবে, সাতটা আয়াত তো সবটা হবে না, দুটো তিনটেই শুনুন। এক, আল্লাহ তাআলা বলছেন, নামাজে দাঁড়িয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলি কি বলি না? বলি। বাংলা মানে কি? সমস্ত প্রশংসা তোমার, তুমি রব, পালনকর্তা। এক, আমরা তাহলে বলি কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? কথা বলুন, ওদিকে বাদ দেন, কার? আল্লাহ। এখানে একটা প্রশ্ন কি আপনার কোনোদিন হয় না? আচ্ছা, আমি মমতাজুল ইসলাম, আমি একজন বিরিয়ানি রাঁধুনি, খুব ভালো বিরিয়ানি করতে পারি। তা আপনার বেটির বিয়েতে আমি বিরিয়ানি খুব টেস্ট করেছি, বিরিয়ানিটা রান্না করেছে কি আমি তো আমি তো আমি তা বিরিয়ানিটা খাবার পরে যদি প্রশংসা করতে হয়, তাহলে আপনার সিস্টেম বা আমার সিস্টেম অনুযায়ী কিন্তু আমারই করা উচিত, তাই না? যে রাঁধুনি ভালো, এর হাতের রান্না খুব টেস্ট, বলি না? বলি। দুই, আপনি দেখতে পাচ্ছেন যে একটা কাঠের খাট বা কোনো একটা ফার্নিচার তৈরি করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার। আচ্ছা বলুন তো প্রশংসা কার হবে? অ্যাকচুয়ালি তো মিস্ত্রি হওয়া দরকার, দরকার নয়? ও খুব দক্ষ মিস্ত্রি। দুই, আপনি একটা রাজমিস্ত্রিকে দেখলেন বিশাল একটা রাজপ্রাসাদ বানিয়েছে, যা মালদা জেলাতে ওই ডিজাইন আর নেই। প্রশংসা হওয়া দরকার কার? মিস্ত্রির, তাই না? জি। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কিন্তু নামাজে প্রথমেই বলেছেন যাবতীয় প্রশংসা কার? আল্লাহর।
তাহলে এই জায়গার এই কথার সঙ্গে আপনার বাস্তবতার একটু ডিফারেন্স হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। এটা আপনি কেমন করে এটা বাস্তবে রূপ দেবেন? কথাটার রূপ দেওয়ার লাইন আছে। একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি প্রতিটা সৃষ্টির একেবারে নিখুঁতভাবে যদি আপনি দেখতে চান, শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ ছাড়া বিকল্প কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। মিস্ত্রি যে বিল্ডিংটা তৈরি করেছে ওটা ইট দিয়ে গেঁথেছে। ইট কি দিয়ে হয়েছে? মাটি দিয়ে। বলুন, মাটি কোনো মেশিনে তৈরি হয়? হয় না। আপনি কাঠের মিস্ত্রি, ভালো খাট বানিয়েছেন। আচ্ছা বলুন, কাঠ পৃথিবীর কোনো মেশিনের মাধ্যমে তৈরি করা হয়? হয় না। গাছ, এটা কার দান? আল্লাহর দান। গাছ পৃথিবীর কেউ তৈরি করতে পারে না। আপনি যদি দেখেন এক কোটি টাকার দামের আপনি লরি চাপছেন, বিএমডব্লিউ গাড়ি চাপছেন, এক কোটি টাকা দাম, প্রশংসা তো আপনার হওয়া দরকার। আপনি এত টাকা লাগিয়েছেন, এক কোটি টাকা, ড্রাইভার আপনার, যে রোড দিয়ে গাড়ি চলছে তার ট্যাক্স আপনি দিয়েছেন, তারপরেও আপনি নামাজে বলে এলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার। এক কোটি টাকা গেল, ড্রাইভার খরচা গেল, পেট্রোল আমার টাকায় কিনলাম, রোড ট্যাক্স দিলাম, টোল ট্যাক্স দিলাম, এরপরেও প্রশংসা কার? আল্লাহ। এইবার আপনাকে বলছি, আপনি যে গাড়িতে পেট্রোল ভরেছেন এটা পৃথিবীর কোনো মানুষের তৈরি না আল্লাহর? আল্লাহর। আপনি এক কথাতে যদি দেখতে চান তাহলে প্রতিটা ব্যাপারের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেলে প্রমাণ হবে কে? স্রষ্টা একজন আছে। এইবার আপনাকে আমি দুটো জিনিস দেখাই, এ কথা আপনাকে আজ পর্যন্ত কেউ বলেনি, আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, যদি আগে কেউ বলে থাকে আপনি স্মরণে নেই, ওটা আবার স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছি। এক, আমরা আরবিতে দুটো শব্দ ব্যবহার করি, অনেক সময় বলি না ভাই শুক্রিয়া, বলি না শুক্রিয়া। শুক্রিয়া মানে কি? প্রশংসা। শুক্রিয়া মানে প্রশংসা, আর হামদ মানে প্রশংসা। এবার আমরা বাঙালিরা দুনিয়াতে চলাফেরা করার জন্য দুটো শব্দ ব্যবহার করি। এক, আমি মমতাজুল ইসলাম রাস্তা দিয়ে চলছিলাম, পানি পিপাসায় কাতর হয়ে পড়েছি, মাস্টার মশাই আমাকে এক বোতল পানি হঠাৎ করে দিলেন, আমি কি বলবো? ধন্যবাদ। বলবো না ধন্যবাদ। ধন্যবাদ শব্দটা ব্যবহার হয় কখন? না ক্ষণেকের জন্য যে আপনার উপকার করে, এই শব্দের জন্য ব্যবহার হয় ধন্যবাদ।
তাই না? আর একটা শব্দ ব্যবহার হয়, আপনার প্রতি চিরকৃতজ্ঞ, ব্যবহার হয় না? হয়। আমি মমতাজুল ইসলাম, আমি চাকরির পরীক্ষা দিয়েছি, সব কিছু রেডি, শুধু সেলিম ভাই একটা সই করে দিলে আমার চাকরিটা হয়ে যাবে। ভাইয়ের কাছে এলাম, এসে বলছে আপনি আমার একটা সিগনেচার করে দেন, আমার চাকরিটা হয়ে যাবে। উনি করে দিলেন, সিগনেচার করে দিলেন। করে দেওয়ার পরে আমি চাকরি পেয়ে গেলাম। আমি চাকরি করব কত বছর? এখন আমার বয়স কুড়ি বছর, ষাট বছর পর্যন্ত করব। চল্লিশ বছর যাবৎ এই লোকের একটা সিগনেচারের কারণে আমি সুবিধা ভোগ করলাম, তাই না? আচ্ছা বলুন, এই লোকটাকে আমি দেখা হলে ধন্যবাদ জানাবো, না দেখা হলে এই কথা বলবো আপনার হাত দুটো ধরে বলছি আপনার প্রতি আমার চিরকৃতজ্ঞতা, এটা বলবো কি বলবো না? বলবো। তার মানে ক্ষণিকের উপকারের জন্য আমরা ব্যবহার করি ধন্যবাদ, লং টাইমের উপকারের জন্য আমরা ব্যবহার করি কৃতজ্ঞতা, তাই না? তা আরবিতে দুটি শব্দ, একটা হচ্ছে শুকরিয়া, এটা ক্ষণিকের জন্য উপকার যিনি করেন তার জন্য বলতে হয় শুকরিয়া, তাই না? আর হামদ এমন একটি প্রশংসা সূচক শব্দ যে আপনাকে চিরদিন আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনাকে সহযোগিতা করে বা করছেন, এই রকম মহান রবের জন্য শব্দ ব্যবহার হবে কি? আলহামদুলিল্লাহ। বোঝাতে পেরেছি? বোঝাতে পেরেছি। নাম্বার দুই, নাম্বার দুই, স্রষ্টাকে কিন্তু আবিষ্কার করা যায়, এটা জানেন? স্রষ্টাকে কি করা যায়? হ্যাঁ, আবিষ্কার করা যায়। কথাটা শুনতে খারাপ লাগছে না যে আল্লাহকে আবার আবিষ্কার করা যায়? ইয়েস, আল্লাহকে আবিষ্কার করা যায়। আবিষ্কার মানে খুঁজে পাওয়া, আবিষ্কার মানে খুঁজে পাওয়া। আল্লাহকে খুঁজে পাওয়া যায় কি যায় না? যায়, যায়। আচ্ছা, রসগোল্লা খুব খান না আপনারা? মালদা জেলার মানুষ খুব রসগোল্লা খান, খুব মিষ্টি। আচ্ছা বলুন, রসগোল্লা কি দিয়ে তৈরি হয়? ছানা দিয়ে, তাই না? আমি স্রষ্টাকে আবিষ্কার করে আপনাকে দেখাচ্ছি। ছানা কোথা থেকে হয়? দুধ থেকে হয়। দুধ কোথায় পাওয়া যায়? গাই থেকে। গাই কি খায়? ঘাস খায়। ঘাস খেয়ে ও একেবারে পেটের ভিতরে ঢুকিয়ে নেয়। আর রাত্রে বা কখনো যদি সময় পায় শুয়ে থাকে, দেখবেন আবার ওটাকে কি বলে, জাবর কাটা না কি বলে, হ্যাঁ, ওই রকম আবার বার করে করে চিবিয়ে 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 আবার ভিতরে দেয়। বোঝার চেষ্টা করুন, স্রষ্টাকে আবিষ্কার করছি আমি। গাই ঘাস খেলো, এইটুকু তার পেট, তার ভিতরে আছে পেচ্ছাপের থলি, ভিতরে আছে পায়খানার গোবর, আছে না? তার ভিতরে আছে তার শিরা উপশিরাতে রক্ত, তার আছে নিজস্ব দেহের একটা মাংস, তাই না? তার আছে পেচ্ছাপ, গোবর সেন্ট না খুব দুর্গন্ধ?
দুর্গন্ধ, তাই না? তার ভিতরে আবার একটা জায়গা তৈরি করা আছে, তার নাম দুধ। গোবর কালো না সাদা? কালো, তাই না? দুধ সাদা। আচ্ছা বলুন, এই গোবরের ভিতর থেকে, এই পায়খানার ভিতর থেকে, এই রক্তের ভিতর থেকে, এই পেচ্ছাপের ভিতর থেকে সাদা স্বচ্ছ দুধ, এত সুন্দর সুঘ্রাণ, এটা কে বানাতে পারে? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়, কারো পক্ষে সম্ভব নয়। মৌমাছি দেখেছেন? দেখেছেন? কামড়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুলে যায়, যায় না? যায়। কিন্তু ওরই পেটের ভিতরে মধু রাখা আছে। ওই মধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক রোগের আরোগ্য দানকারী, তার নাম মধু। একটা ছোট্ট প্রাণী, তার মুখের ভিতরে রয়েছে বিষ, পেটের ভিতরে রয়েছে মধু। আল্লাহু আকবার। তার মানে আপনি প্রতিটা ব্যাপারে প্রশংসা করতে বাধ্য, করা লাগবেই। লাগবে কি লাগবে না? লাগবেই প্রশংসা, কোনো উপায় নেই। তারপরে একটা শব্দ এসেছে রব্বিল আলামিন। রব, রব মানে রব মানে বলছে আল্লাহ। হ্যাঁ, ঠিকই বলেছে, উনি যেটা জানেন সেটা বলেছে, লজ্জার কিছু নেই, ভয়েরও কিছু নেই। আমি মারবো না আপনাকে, গালও দেবো না। রব আসলে এরকম ভেঙে ভেঙে আপনাকে কেউ সহজে বোঝাবে না। আর আমাদের জলসাগুলো এমন হয়ে গেছে, ওই কানে হাত দিয়ে বাবারে মারে খালারে ফুবুরে এসব করে, এসব কোনো লাভ হয় না, হয় হয় না। এরকম একটা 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 করে যদি বুঝিয়ে বুঝিয়ে বলা হয় তাহলে অনেক কিছু শেখা যাবে কি যাবে না? যাবে। আপনি ধৈর্য ধরুন, আমি একটা একটা করে বলছি। রব, আচ্ছা আল্লাহর নাম কটা বলুন? আমি বলে দেবো ভুল হলে। কটা? নিরানব্বইটা। জি না, ভুল বলেছেন। আল্লাহর নাম একটা, তার নাম আল্লাহ। ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার নাম মমতাজুল ইসলাম, আমি বক্তা। আচ্ছা বলুন তো, এই বক্তাটা আমার নাম না আমার একটা গুণ? গুণ। আমটার নাম হিমসাগর। হিমসাগর এটা একটা আম, জানেন তো? আমটা খুব মিষ্টি। আচ্ছা বলুন তো, মিষ্টিটা ওর নাম না ওর গুণ? গুণ। আমি মমতাজুল ইসলাম, আমি ভিক্ষা করি, আমি একজন ফকির। আমার নাম মমতাজুল ইসলাম, আমি পেশায় একজন ফকির, ভিক্ষা করি। আচ্ছা বলুন তো, ভিক্ষা করাটা এটা আমার নাম না এটা আমার গুণ? গুণ। আল্লাহর নাম একটাই, তার নাম আল্লাহ। বাকিগুলো গুণ। কি গুণ? রহমান দয়ালু, রহিম অতীব দয়ালু, গফুর ক্ষমাশীল, কাহার ক্ষমতাবান, শক্তিশালী, আজিজ মারাত্মক শক্তিশালী।
কি বলছি বুঝতে পারছেন না? এগুলো কি একটা একটা গুণ, নাম কিন্তু একটা। এইবার একটা কথা বলি, আল্লাহ নিরানব্বইটা নামের ভিতরে এই নামটা আছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, এই যে নিরানব্বইটা নাম আছে। আচ্ছা বলুন তো, ইয়া রব্ব আছে? আছে? নাই। খুঁজা পাবেন? আছে? নাই। কেউ যদি দেখাতে পারেন আপনাকে মিষ্টি খাওয়াবো দুশো টাকার, আজকে একশো টাকার, পরের দিন আবার একশো টাকার। কেউ পারবেন? পারবেন না। এবার রব আবার এমন একটা শব্দ যে আল্লাহ, রহমান, রহিম, সাত্তার, গাফফার, জব্বার, আজিজ, ওয়াকিল, সমস্ত কিছুটাই আবার এই রবের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরে দিয়েছেন। রবের ভিতরে আল্লাহ থেকে শুরু করে রহমান, রহিম সব কিছুর কার ভিতরে ভরা আছে? রবের ভিতরে। তাহলে আপনাকে জেনে নিতে হবে যে রব শব্দটা কেমন। এটা এত এক পাওয়ারফুল আল্লাহর নাম, আপনি অবাক হয়ে যাবেন বললে। আদম আলাইহিস সালামকে তৈরি করা হলো, তৈরি করার পরে আল্লাহ তাআলা আদমকে জিজ্ঞাসা করছেন, আদম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? এটা বলেছিলেন কি বলেননি? বলেছিলেন। তা আল্লাহ তো এটা বলতে পারতেন, আমি কি তোমাদের আল্লাহ নয়? এটা বলতে পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহ কি বলেছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার প্রভু নয়? আমি কি তোমার রব নয়? তাহলে পৃথিবীর সূচনাতে আদমের থেকে স্বীকৃতি নিয়েছেন আল্লাহ কি নাম দিয়ে? কি নাম? রব। তাই তো? চলুন, আপনি পৃথিবীতে বা চলে এলেন, আপনি মারা যাবেন, মারা যাবেন। তা কবরের তিনটা আপনাকে প্রশ্ন করা হবে, আর একটা প্রশ্ন আছে, চারটে টোটাল কবরের প্রশ্ন হবে। কি বললাম বুঝলেন? এক, মান ও রব্বুকা, তোমার রবকে তুমি বলো। কবরের প্রশ্ন কি? ও রব্বুকা, তোমার রবকে তুমি বলো। কই আল্লাহ এখানে বলছেন না তো এটা যে ফেরেশতারা বলবে এ আল্লাহকে বলো। আল্লাহর কথা আছে না রবের কথা? রব। তাহলে পৃথিবীর প্রথমেই আপনাকে রব, আবার শেষে হলো রব, তাই না? চলুন এবার আপনি পৃথিবীতে চলছেন, আপনি মারা যাননি, পৃথিবীতে আছেন, কাজকর্ম করছেন, আপনি নামাজ পড়ছেন। প্রথমে কি? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে একবার রব বললেন, তাই তো? আল্লাহু আকবার। আপনি রুকুতে গেলেন, গিয়ে কি বলবেন? সুবহানা রব্বিয়াল আজিম, ওখানে একবার রব বললেন, বললেন না? চলুন রুকু থেকে উঠলেন, আল্লাহ সামি আল্লাহু লিমান হামিদা, কি বলেন? রব্বানা লাকাল হাম, এখানে কি বলছেন? রব। আবার সেজদা গেলেন, সেজদা গিয়ে কি বলেন? সুবহানা রব্বিয়াল আলা, ওখানেও রব।
তাই তো? চলুন, তাহলে টোটাল নামাজে যত রকমের সিস্টেম দেখালাম, সব জায়গাতে দুয়াতে আল্লাহ আছে না রব? কথা বলুন জোরে, রব না আল্লাহ? রব।